আমার মায়ের হাতের খুবই মজার একটি রেসিপি যা নাকি গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, আর তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের আপনাদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজা একটি রেসিপি যা খুবই সহজে রান্না করা হয়েছে আর একটু ইউনিক ধরনের রেসিপি বলতে পারেন। তো এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে লাগবে করলা। এখানে করলাগুলোকে আমি একটু চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আলুগুলো একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে অ্যাঙ্কার ডাল, দোকানে যে অ্যাঙ্কার ডাল পাওয়া যায় সেই অ্যাঙ্কার ডাল দিয়ে আজকে রান্নাটা করব। তো এই যে অ্যাঙ্কার ডালটা আমি এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা রান্না করার জন্য কিন্তু অ্যাঙ্কার ডালটা আগে কোনো ভিজিয়েও রাখিনি পানি দিয়ে, আমি যে নর্মালি ভালোভাবে একটু ওয়াশ করে নিলাম। আর এখন অ্যাঙ্কার ডালটা একটু সেদ্ধ করে নেব, প্রায় 70%-এর মতো একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়েচেড়ে যে পানির মধ্যে দিয়ে দিলাম। এটা প্রায় 70%-এর মধ্যে সিদ্ধ করব, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না, তো তার জন্য। আর এই ডালটা তো একটু সেদ্ধ হতে একটু সময় বেশিই লাগে, তো প্রথমে আমি ডালটাই সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন, আমি প্রায় 20 মিনিটের মতো আমার টাইম লেগেছে এই ডালটা এমন 70%-এর মতো সেদ্ধ হতে, কারণ এই ডালটা সেদ্ধ হতে বললামই একটু সময় লাগে। তো এই যে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন নামিয়ে পানিটা ছেঁকে নেব। আপনারা চাইলে পানিটা রাখতেও পারেন, তবে আমি এই যে ডালের পানিটা রাখবো না, তার জন্য ডালটা ছেঁকে শুধু ডালটাই রেখে দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি একটু ভালোভাবে যে ছেঁচুনি দিয়ে একটু ছেঁচে নিয়েছি, মানে একটু থেতো থেতো করে নিয়েছি আর কি। কারণ রসুন কুচিটা আর পেঁয়াজ কুচিটা যদি একটু থেতো করে নেওয়া হয় তাহলে রসুন কুচি থেকে খুব সুন্দর একটা গ্রান বের হয় যখন এই যে বাগারে যখন প্রসেসটা দিই আর কি তখন। তো এই যে এদিকে আমি এই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে থেতো করে রেখেছি তা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত রসুন কুচি আর পেঁয়াজ কুচির কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর কি। তো কালারটা চেঞ্জ হয়ে আসলে যে কিছুটা পানি দিয়ে দিলাম, কারণ মশলা কষানোর জন্য। তো কিছুটা পানি দিয়ে এরপরে যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি আবারও প্রায় 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়াও হাফ চামচ পরিমাণ দিয়েছি, আর কিছুটা দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে ধনিয়া গুঁড়াটাও আমি হাফ চামচই ব্যবহার করেছি। আর এই যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে একটু বেশি ভালো লাগে, তো তার জন্য এই যে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু মশলাটা কষিয়ে নেব, কারণ এই মশলাটা একটু ভালোভাবে কষানো হলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো যখন দেখা যাবে যে কিছুটা কষে এসেছে মশলাটা, এরপরে যে আমি কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু আলুটাও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এমনভাবে কষাতে হবে যেন কষানোর মধ্যে আলুটা প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে যায় আর কি। তো প্রথমে আলুটা একটু কষিয়ে নিচ্ছি। আর আলুটা মনে হচ্ছে আমি একটু বেশি একটু বড় সাইজ করে নিয়েছি, কারণ আমি যখন দেখতাম যে আম্মু যখন রান্না করতো তখন এই যে আলুর সাইজটা একেবারে ছোট ছোট কিউব কিউব করে দিত, তো খুব ভালো লাগতো। তো আমি কাটার পরে মনে হলো যে হয়তো আমার আলুর সাইজটা একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো যখন আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন এই যে সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা ডাল দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
আর আলুটাকে আমি প্রায় 5 মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। আর এখন ডালটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এক্ষেত্রে কোনো ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই এই যে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা যখন করছিলাম তখন আম্মুর কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ আম্মু এই রান্নাটা আমার জন্য স্পেশালি অনেকবার রান্না করেছিল, কারণ এই রান্নাটা আমার আম্মুর হাতের আমার অনেক বেশি পছন্দের। তো প্রায় অনেক দিন পরে যেইভাবে রান্না করছিলাম, এর মাঝেও রান্না করেছি, তবে কোনো ভিডিও বা কোনো কিছু করিনি, নর্মালভাবে রান্না করে রেখেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য আর কি ভিডিওটা করা। তো এদিকে ভালোভাবে কিন্তু ডালের সাথে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, মানে একটু কষিয়ে নিয়েছি, সরি। তো কষিয়ে নিয়ে এরপরে যে পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানিটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। তো বলক চলে আসলে এই যে এখন দিয়ে দেবো করলাগুলো, কারণ করলাগুলো আসলে এই পর্যায়ে দিতে হবে, কারণ করলা দিয়ে এরপরে কিন্তু ঢাকা যাবে না। কারণ করলা দিয়ে যদি ঢেকে রান্না করি তাহলে করলা কালারটাও চেঞ্জ হয়ে যাবে একেবারে, আর খেতেও কিন্তু একেবারে তেতো লাগবে। তো তার জন্য আমি আর ঢাকবো না, কারণ আম্মুকে এইভাবে রান্না করতে দেখতাম। তো ওই যে আমি ঢাকনা ছাড়াই এইভাবে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। এতে কি হবে যে করলা যে কালারটা কিন্তু খুব সুন্দর সবুজ কালার থাকবে, আর এক ফোঁটাও তেতা লাগে না এই তরকারিটা। হয়তো আমি একটু তিতা একটু বেশি পছন্দ করি, বিশেষ করে করলার তিতা, তার জন্য হয়তো আমার কাছে একটু তিতা লাগে না এরকম লাগে। তবে যারা পছন্দ করে না করলার তিতাটা, তারাও কিন্তু এইভাবে খেতে পারেন। তাহলে করলার যে তিতা অত একটা তিতা লাগে না, একেবারে হালকা হালকা যে তিতাটা লাগে সেটা খেতেও খুব ভালো লাগে। তো আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তো এই যে দেখুন আমার কিন্তু রান্না করাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর যতটুকু ঝোল রেখেছি এতটুকু ঝোল রাখলেই মানে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব একটা বেশি ঝোল আবার একেবারে কম ঝোল এরকম না, এরকম একটু মাখো মাখো রাখলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার, অনেক বেশি ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।